নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Aparajitoz channel. বন্ধুরা, আপনাদের অনেকেরই হয়তো জব কার্ড রয়েছে এবং আপনারা 100 দিনের কাজ করেন। তো কাজ করার পরে আপনাদের বিল ছাড়া হয়েছে কিনা আপনারা সেটি জানার জন্যে টেনশনে থাকেন এবং অনেক সময় ব্যাংকে গিয়ে লাইন দেন। তো সেই জন্য কিন্তু আপনাদের প্রায় সারাদিনই নষ্ট হয়। তো আপনারা ঘরে বসে কীভাবে চেক করে নিতে পারবেন যে আপনাদের বিল ছাড়া হয়েছে কিনা, পুরনো যে বিলগুলো জমা রয়েছে সেই নিয়ে আমি ভিডিওটি নিয়ে এসেছি। তো ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে থাকুন, তাহলে আপনারা খুব সহজেই মোবাইল ব্যবহার করে জেনে যেতে পারবেন আপনাদের 100 দিনের কাজের বিলগুলি ছাড়া হয়েছে কিনা। তো সেই জন্য আপনাদের কী করতে হবে, প্লে স্টোরে চলে আসতে হবে। প্লে স্টোরে চলে এসে সার্চ করতে হবে জব কার্ড লিখে। দেখুন, আমি প্লে স্টোরে চলে এসে জব কার্ড লিখে সার্চ করলাম। সার্চ করার পর একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পর নিচে চলে আসবেন, দেখতে পাবেন এখানে নীল রঙের যে অ্যাপটি রয়েছে পশ্চিমবঙ্গের গ্রাম পঞ্চায়েতের কাজের বিবরণ 2019 লেখা রয়েছে এবং এই সাইডে লেখা রয়েছে পশ্চিমবঙ্গের গ্রাম পঞ্চায়েত জব কার্ড 2019। এই অ্যাপটি আপনাদের নিতে হবে। দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গের গ্রাম পঞ্চায়েতের কাজের বিবরণ 2019-20, পশ্চিমবঙ্গের গ্রাম পঞ্চায়েতের জব কার্ড 2019 জব কার্ড। এই অ্যাপটি আপনাদের নিতে হবে। অ্যাপটি আপনারা ইনস্টল করে নেবেন। আমার ফোন আগের থেকে ইনস্টল করা রয়েছে, আমি অ্যাপটি ওপেন করে নিচ্ছি। দেখুন লেখা রয়েছে welcome to পশ্চিমবঙ্গের গ্রাম পঞ্চায়েতের কাজের বিবরণ 2019। তো এই অ্যাপটি আপনাদের খুলতে হবে। খোলার পরে লেখা রয়েছে আপনার গ্রাম পঞ্চায়েতের সমস্ত বিবরণ বিস্তারিত পেতে এখানে ক্লিক করুন। এই যে এখানে ক্লিক করুন লেখাটি রয়েছে, সেখানে আপনাদের ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করুন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন চলে রয়েছে। সর্বপ্রথম রয়েছে স্টেট, ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করা রয়েছে। তারপর রয়েছে ফাইন্যান্সিয়াল ইয়ার, এখানে সিলেক্ট করতে হবে এবং কত সালে আপনারা কাজ করেছিলেন সেটি এখান থেকে সিলেক্ট করতে হবে। ধরুন যদি আপনারা 2018-19 সালে কাজ করে থাকেন তাহলে 2018-19 আপনাদের ক্লিক করে দিতে হবে। অথবা তার আগে যদি কাজ করে থাকেন ধরুন 2017-18, তাহলে 2017-18 ক্লিক করে দিতে পারেন। তবে আপনাদের যে সময়ের টাকা আপনারা চেক করতে চান সেই সময়টি সিলেক্ট করে দেবেন। এবার ডিস্ট্রিক্ট, আপনারা কোন ডিস্ট্রিক্টে থাকেন সেটি আপনাদের সিলেক্ট করতে হবে। ধরুন আপনারা যদি দার্জিলিংয়ের গোর্খা হিল কাউন্সিল বা দক্ষিণ দিনাজপুরে থাকেন তাহলে দক্ষিণ দিনাজপুর সিলেক্ট করবেন, আলিপুরে থাকলে আলিপুর সিলেক্ট করবেন, হুগলিতে থাকলে হুগলি সিলেক্ট করবেন। ধরুন আমি হাওড়া সিলেক্ট করে দিলাম। এবার ব্লক, আপনারা কোন ব্লকের বাসিন্দা সেটা সিলেক্ট করতে হবে। হাওড়া জেলার কোন ব্লকের বাসিন্দা আপনারা সেটা সিলেক্ট করতে হবে। ধরুন আমি এক্সাম্পল হিসাবে ডোমজুড় সিলেক্ট করে দিলাম। এবার পঞ্চায়েত, হাওড়া জেলার ডোমজুড় ব্লকের কোন গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা আপনারা সেটা সিলেক্ট করতে হবে। ধরুন আমি এক্ষেত্রে এক্সাম্পল হিসাবে কলোরা 2 সিলেক্ট করে দিলাম। এবার আপনাদের কী করতে হবে, নিচে দেখুন দুটো অপশন রয়েছে প্রসিড অ্যান্ড রিসেট। এই প্রসিডে সিলেক্ট করে দিতে হবে আপনাদের। তাহলে এই গ্রাম পঞ্চায়েতের একে একে সবার নাম বেরিয়ে আসবে। তো এই যে লিস্টগুলি রয়েছে এখান থেকে আপনাদের নিজের নাম সিলেক্ট করতে হবে, নিজের নাম খুঁজে বের করতে হবে। এখানে দেখুন নাম্বারও দেওয়া রয়েছে। তো নিজের নামের পাশে যে এই WB05001 এই যে লেখাগুলি রয়েছে নিজের নামের পাশে সেই লেখাটিতে ক্লিক করে দিতে হবে।
সেখানে ক্লিক করে দিলে এখানে দেখতে পাচ্ছেন আপনাদের ছবিটি বেরিয়ে আসবে। এই একটি ক্ষেত্রে হয়তো ছবিটি দেখা যাচ্ছে না, কিন্তু আপনাদের সবার ক্ষেত্রে কিন্তু আপনাদের ছবিও এখানে আপনারা দেখতে পারবেন এবং সমস্ত তথ্য আপনারা এখানে দেখতে পারবেন। তারপরে নিচে চলে আসলে আপনারা এখানে দেখতে পারবেন কবে কবে আপনারা কাজ করেছেন। দেখুন উনি 2016 সাল থেকে কাজ করেছে, 2017 সালের কাজও রয়েছে এখানে। তো এখানে আপনারা সমস্ত কাজের তথ্য পরপর দেখতে পারবেন এবং সবার লাস্টে দেখুন উনি কবে লাস্ট কাজ করেছিলেন, 19/3/2017 সালে লাস্ট কাজ করেছিলেন। কোন কাজ করেছিলেন সেটি এখানে দেওয়া রয়েছে এবং তারা কত টাকা ডিউ রয়েছে আপনারা এখানে দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন লাস্টের দিকে দুটো অপশন রয়েছে। দেখুন এখানে রয়েছে 352, অর্থাৎ তিনি কত টাকার কাজ করেছিলেন, 352 টাকার কাজ করেছিলেন এবং তার এখনও কত টাকা পাওয়া বাকি রয়েছে, 0 টাকা পাওয়া বাকি রয়েছে। অর্থাৎ উনি 352 টাকার কাজ করেছিলেন এবং পুরো টাকাই উনি পেয়ে গেছেন, এক টাকাও বাকি নেই। তো এখানে যদি শূন্যর বদলে অন্য কিছু থাকে তাহলে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের টাকা এখনও বাকি রয়ে গেছে। কিন্তু যদি এখানে শূন্য থাকে তাহলে কিন্তু আপনারা বুঝে যাবেন যে আপনাদের টাকা আপনাদের ব্যাংকে পাঠিয়ে দেওয়া হয়েছে। এইভাবে আপনাদের যতগুলো কাজ করেছিলেন সমস্ত কাজের তথ্য আপনারা পরপর দেখতে পারবেন ঘরে বসেই মোবাইল ব্যবহার করে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না এবং অ্যাপটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই 5 স্টার রেটিং দিতেও ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্যে।